ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। 2024 সালের নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা কেমন পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স এখন আপনার লক্ষ্য দেখতেই পাচ্ছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হলো পুরা 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনা। এবং এই হাইব্রিড মাগুর মাছটা 1 কেজিতে হবে মাত্র 200 পিস, 200 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে যাদের পুকুরে অতিরিক্ত মানে ময়লা আবর্জনা এবং খুদিপেনা এবং ধোঁয়াশা মাটি, তাদের জন্য হইল এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে অল্প সময়ে মাত্র 2 থেকে 2.5 মাসের ভিতরে এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছ চাষ করে মাত্র 2.5 থেকে 3 মাসের ভিতরে প্রতিটি মাছের ওজন হবে আপনার 1.5 কেজি এবং 2 কেজি হয়ে থাকবে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা। এবং আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু প্রধান খাবার হলো মুরগির লিটার, মরা মুরগি, গরুর বুড়ি এবং পচা ভাত। এবং আপনি যত বেশি ময়লা আবর্জনা খাবেন এই হাইব্রিড মাগুর মাছকে তত বেশি বড় হবে। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু মানে খরচ কম লাভ বেশি। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা অল্প কিছু মাছ ডেলিভারি করব। কুমিল্লা বিশ্ব রোড যাবে মাত্র 5000 পিস এবং 200 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স।